Dear friends and viewers, আজকে আমি রয়েছি কুসকো শহরের বেড অ্যান্ড ব্রেকফাস্ট হোটেলে। আমি গতকালকে রাতে এখানে এসে পৌঁছেছি। এটা অনেক পুরাতন হোটেল, কিন্তু খুব সুন্দর এবং অল্প দামে। এক রাতের ভাড়া তিরিশ ডলার, সকালের ব্রেকফাস্ট সহ। আমি ব্রেকফাস্ট করার জন্য এলাম। এখানে যে ছবি দেখছেন এটা শস্যদানা, গম, এটা দিয়ে এই রুটি তারা তৈরি করে। এবং এখানে একজন শেফ, তিনি আমার জন্য আজকে ব্রেকফাস্ট তৈরি করেছেন। সবচেয়ে মজার ব্যাপার, ফ্রেশ ফ্রুটস দিয়ে জুস তৈরি করে আমাকে দিয়েছে। ওই আমি সকালের নাস্তা সেরে আমি শহরটা দেখতে বেরিয়ে পড়লাম। এটা ইনকা গড, যেটা ইনকার সম্রাট ছিলেন। কুসকো শহরটার একটা স্পেশাল বৈশিষ্ট্য, এটা সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো হাজার দুইশো ফিট উঁচু। এবং আপনারা জানেন এত উচ্চতায় শ্বাস নিতে অনেকেরই কষ্ট হয়। সাধারণত আট হাজার ফিটের উপরে গেলেই অক্সিজেন লেভেল খুব কম থাকে। এই জন্য এই কুসকো শহরে আসলে অনেকে অসুস্থ হয়ে পড়ে, মাথা ঘোরা, বমি বমি ভাব। এই জন্য প্রত্যেকটা হোটেলে অক্সিজেনের ব্যবস্থা আছে এবং যে কোনো ফার্মাসিতে ছোট অক্সিজেন ট্যাঙ্ক কিনতে পাওয়া যায় দশ থেকে পনেরো ডলারে। এটা plaza Inca.
Mm-hmm.
What's your name, my friend?
My name is Gladys.
এখানে একজন Tour guide, তার সাথে আমার দেখা হলো।
Yeah, I am Paul. So she is very nice tour guide. She meet with me here and she give me lot of information about Cusco. Thank you so much. God bless you.
Welcome to um, Peru.
Yeah, right. Thank you.
আমি এখন রয়েছি কুসকো ক্যাথেড্রালের সামনে। এটা প্রায় সাড়ে তিনশো বৎসরের পুরানো গির্জাঘর। এটা স্প্যানিশ তারা তৈরি করেছিল। আমি এখন এই ক্যাথেড্রালের ভিতরে প্রবেশ করলাম। খুব সুন্দর কারুকার্য ভিতরে, এবং এখানে অনেক ভক্ত তারা প্রার্থনা করছে। কুসকোতে অনেক পুরানো পুরানো চার্চ রয়েছে, তিনশো সাড়ে তিনশো বৎসরের, যেগুলি এখনও অবিকল সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এটা চার্চের বাইরে, এখানে মোমবাতি এবং অন্যান্য সামগ্রী বিক্রি করছেন। অনেক ট্যুরিস্ট এসে তারা চার্চে মোমবাতি জ্বালান। এখানে পাশে আর একটা চার্চ, এটাও প্রায় তিনশো বৎসর পূর্বের।
কুসকো শহরটা উনিশশো তিরাশি সালে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ এবং সিটি অফ কুসকো টাইটেল দিয়ে তারা এটা সংরক্ষণ করেছে। এবং এটা পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শহর সি লেভেল থেকে। লাপাস সিটি বলিভিয়ায়, সেই শহরটা বারো হাজার ফিট সমুদ্রপৃষ্ঠ থেকে উঁচে, আর এটা দ্বিতীয় বৃহত্তর এগারো হাজার দুইশো ফিট। এবং এটা বেশ পুরানো শহর এবং এখানে প্রচুর ট্যুরিস্ট আসেন। বৎসরে প্রায় বিশ লাখ ট্যুরিস্ট তারা এখানে আসেন। এখানে আর একটা পুরাতন চার্চ। এখানে ছোট্ট একটা বাচ্চা, সে মোবাইল নিয়ে খেলা করছে। সব মিলিয়ে এখানে বেশ ওপেন স্পেস, রাস্তাগুলিও বেশ প্রশস্ত। এখানে একটা ট্রাম দেখছি যাচ্ছে, কাঠের তৈরি বডি। এখানে আর একটা চার্চ এবং পাশে বসার বেশ জায়গা রয়েছে। ব্যাসালিকা মেনর দি লা মার্সি। এখানে এক লোক সে জুতা পরিষ্কার করছে। এখানে এক বৃদ্ধ মহিলা, সে কিছু জিনিসপত্র বিক্রি করছে। এর পাশে আর একজন অসহায় ব্যক্তি, তিনি সাহায্যের জন্য মিউজিক প্লেয়ার প্লে করছেন এবং সাহায্যের আবেদন করছেন। পিছনে পাহাড়, পুরো শহরটা এই পাহাড় বেষ্টিত। এখানে একটা সুন্দর জায়গায় বসার জন্য কিছু স্থান রয়েছে। এটা একটা কলেজ, বেশ পুরানো।
কুসকো শহরটা একশো আটচল্লিশ স্কোয়ার মাইল এবং এখানে মোট জনসংখ্যা মাত্র চার লক্ষ আঠাইশ হাজার চারশো পঞ্চাশ জন। এখানে আর একটা চার্চ আমরা দেখছি। বেশ কিছু পর্যটক তারা হেঁটে হেঁটে শহরটা দেখছে এবং বেশ সিকিউরিটি আছে, প্রচুর পুলিশ আমি দেখলাম রাস্তায়, যাতে পর্যটকরা নিরাপদে ঘোরাফেরা করতে পারে। এখানে আর একটা অনেক পুরাতন চার্চ। আর ডান পাশে যে হোটেলটা, এটায় আমি গতকাল রাত্রি যাপন করলাম। পাশেই একটি ওপেন স্পেস এবং সাথে একটা মার্কেট। আমি মার্কেটের ভিতরে ঢুকলাম। বেশ সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন কোনো ময়লা নেই বললেই চলে। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, দোকানগুলো কেবল খুলেছে। এখানে একটা জুস, এরা সব জুস তৈরি করে এবং খুব হাইজেনিক। এখানে একজন হার্বাল চিকিৎসক, তিনি হার্বাল প্রোডাক্ট বিক্রি করছেন। আমি এখন শহরের কিছুটা অংশে রয়েছি। এখানেও একটা ইনকা গড় রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কুসকো শহরের ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যে যেখানে আছেন ভালো থাকবেন সবাই। সকলকে ধন্যবাদ।